অবশেষে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলো আসিফ ও নাহিদ, যা বললেন আসিফ নজরুল।
খাতে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অভিযোগ করেছে শিল্প মালিকরা। ফলে ক্রয় আদেশ বিদেশে চলে যাচ্ছে এবং চলমান সংকট নিয়ে বিজিএমইএ ভবনে আয়োজিত মতবিনিময়ে শ্রমিক নেতারা বলেন, শ্রমিকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং পরাজিত রাজনৈতিক শক্তির ইন্ধনের কারণে এই অস্থিতিশীল পরিবেশ।
ষড়যন্ত্র যে নেই তাও কিন্তু না, এখানে তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত করা হয়েছে।
ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতার সুযোগ নিয়ে তারেক রহমান কি নতুন কোনো ঘোষণা দিতে যাচ্ছেন? এই প্রশ্নটা সামনে আসাটা স্বাভাবিক। একটা খবর, দেশ গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান, বিএনপির নেতারা এটা জানাচ্ছেন। বিএনপির যে কাজ বা যা করার সেটা তো বিএনপি ক্ষমতা আসতে পারলে তারপর, এখন পরিকল্পনার কথা বলতে পারে জাস্ট। কিন্তু তারপর এই ধরনের কথাটা কেন? এটা তো বলার কথা না। দেশ গঠনে নতুন বার্তা দেবেন, নতুন বার্তা দেওয়ার তারেক রহমান কে? দেশ গঠন বা সংস্কার কিভাবে কি হবে এটা মূলত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। এটা ডক্টর ইউনূস যদি বলতেন দেশ গঠনে নতুন বার্তা দিবেন ডক্টর ইউনূস, তাহলে এটার একটা দিক ছিল। কিন্তু তারেক রহমান নতুন বার্তা দিবেন কেন?
বাংলাদেশের বর্তমান প্রজন্ম চায় না বলেই তাদের নেতৃত্বে সেই হাসিনার পতন হয়েছে, যেই হাসিনাকে আপনারা সকলে মিলে 16 বছর ধরেও পতন করাতে পারেননি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন।
সিস্টেম সংস্কারটি ঘর থেকে শুরু হবে, সেটি একদিন সমাজে পৌঁছাবে। সামনের বাংলাদেশে আপনাদের মতো মেধাবীদের অবশ্যই ওই সংসদে প্রতিনিধিত্ব করতে হবে। আমরা আর ওই ফেলানির মতো ঝুলে থাকতে দেখতে চাই না। আমরা যদি আমাদের এই ঠাকুরগাঁ নিয়ে কথা বলি, প্রথমে আমাদের যে বিষয়টি নিয়ে কথা বলা উচিত সেটি হচ্ছে, আমরা সবসময় নির্বাচনে বলে থাকি যে ঠাকুরগাঁর নির্বাচনে কে নির্বাচিত হবে তা নাকি নির্ধারণ করে আমাদের এই হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা। তাহলে তাদেরকে কেন নতুন স্বাধীনতার পরে ওই সীমান্তের দিকে ছুটতে হবে? এই প্রশ্নটি আজকে সবার সামনে আমি করতে চাই।
এই যে নির্দিষ্ট একটি নৌকা মার্কায় আপনারা আপনাদের ভোটটি ফিক্স করে রেখেছেন, এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা। আমরা আমাদের জায়গা থেকে যে কথাটি স্পষ্ট করে বলতে চাই, আপনি যখন নির্দিষ্ট একটি জায়গার জন্য ফিক্সড হয়ে যান, তখন আপনার যে গুরুত্বটি, যে মূল্যটি, সেটি সব সময়ের জন্য কমে যায়। সেই জায়গায় আমি আমার এই সকল ভাই বোনদের উদ্দেশ্য করে একটি কথা বলি, এখন ভাবার সময় এসেছে, দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়েছে। যে আপনার জন্য কথা বলে, কাজ করে, যে আপনার প্রশ্ন শোনার জন্য প্রস্তুত, যে আপনাকে জবাবদিহি করতে প্রস্তুত, আপনি সব সময় তার জন্য কথা বলুন, তার পক্ষে কাজ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি যদি আজকে কোনো অন্যায়কে সমর্থন করেন, মনে রাখবেন এই অন্যায়ের কারণে যে সিস্টেমটি প্রতিষ্ঠিত হবে, সেই সিস্টেমটি দ্বারা অবশ্যই সামনের কোনো একদিন আপনি, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনের কেউ না কেউ অবশ্যই সেই অন্যায়ের শিকার হবে। আমরা এই ঠাকুরগাঁয় যখন ঠাকুরগাঁর জনগণ আসে, হসপিটালে যান, কোর্টে যান, হাসপাতালে যান, যেখানেই যান, দালাল আর দালাল দিয়ে ভরে গেছে। সব জায়গায় আপনাকে টাকা দিতে হয়, টাকা ছাড়া আপনার সিরিয়াল পাওয়া যায় না, টাকা ছাড়া আপনার মামলা চলে না, টাকা ছাড়া হাসপাতালে বেড পাওয়া যায় না, টাকা ছাড়া থানায় একটি মামলার কার্যক্রম শুরু হয় না। এই যে অবস্থা, এই অবস্থা কি ছাত্র সমাজ কোনোদিন সমর্থন করে? আমাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে যারা নেতৃত্ব দিবে তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, এই যে সিস্টেমগুলো, যে নষ্ট সিস্টেমগুলো বিগত 16 বছরে তৈরি হয়েছে, এই সিস্টেমগুলো বাংলাদেশের বর্তমান প্রজন্ম চায় না বলেই তাদের নেতৃত্বে সেই হাসিনার পতন হয়েছে, যেই হাসিনাকে আপনারা সকলে মিলে 16 বছর ধরেও পতন করাতে পারেননি।
পোশাক খাতে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অভিযোগ করেছে শিল্প মালিকরা। ফলে ক্রয় আদেশ বিদেশে চলে যাচ্ছে এবং চলমান সংকট নিয়ে বিজিএমইএ ভবনে আয়োজিত মতবিনিময়ে শ্রমিক নেতারা বলেন, শ্রমিকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং পরাজিত রাজনৈতিক শক্তির ইন্ধনের কারণে এই অস্থিতিশীল পরিবেশ।
শ্রমিক অসন্তোষের জেরে টানা 2 সপ্তাহেরও বেশি সময় ধরে আশুলিয়ায় বেশ কিছু পোশাক কারখানা বন্ধ আছে। এতে তৈরি পোশাক শিল্পে সংকট দেখা দিয়েছে। এই সংকট সমাধানের পথ খুঁজতেই রাজধানীর উত্তরায় বিজিএমইএ ভবনে মতবিনিময় সভার আয়োজন করা হয়। ব্যবসায়ী নেতারা তৈরি পোশাক খাতের সংকটের কথা তুলে ধরেন।
যদি কোনো ফ্যাক্টরিতে সরকার কোনো গন্ডগোল হয় বা কাজ বন্ধ রাখে, তাহলে নাকি সেই ফ্যাক্টরি নো ওয়ার্ক নো পেতে বন্ধ হয়ে যাবে।
শ্রমিক নেতারা বলেন, পোশাক খাতে ১৩৫০টি কারখানায় ট্রেড ইউনিয়ন থাকলেও বেশিরভাগই কার্যকর নয়।
আমরা রাজনৈতিকভাবে আমাদের অবস্থা যদি ঠিক থাকে, তাহলে আমি বিশ্বাস করি শ্রমিকদেরকে সাথে নিয়ে, মালিক ভাইদেরকে সাথে নিয়ে আমরা এই সমস্যাকে
আমরা ট্রেড ইউনিয়ন যারা আছি, আমরাও আপনাদের সাথে আছি, পাশে থাকবো। আপনারা কারখানা অব্যাহত রাখেন।
বিজিএমইএতে একজন অবসরপ্রাপ্ত জেলা জজকে প্রধান করে সমান সংখ্যক শ্রমিক ও মালিক প্রতিনিধি নিয়ে একটি লেবার আরবিট্রেশন শুরু থেকে কাজ করে যাচ্ছে। জিআইজেড এবং আইএলওর তত্ত্বাবধানে আরএমজি সেক্টরে এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম পাইলট প্রকল্প হিসেবে।
দ্রুত সংকট সমাধানের আশ্বাস দিয়ে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানান উপদেষ্টারা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। যদি ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখবো।
ষড়যন্ত্র যে নেই তাও কিন্তু না, এখানে তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। আমার নিজের চোখে পড়েছে যে আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে এবং যে এটাই আসলে আমাদের ইনভেস্টমেন্টের শ্রেষ্ঠ সময়, কারণ বাংলাদেশে একটা পরিবর্তন এসেছে, একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের দিকে যদি বায়ারদেরকে নিয়ে আসতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ।
জানানো হয়, শ্রমিকদের রেশনিংয়ের আওতায় আনা এবং ২০২৩ সালের আন্দোলনে শ্রমিকদের বিরুদ্ধে মামলা হওয়ায় তা তুলে নেয়ার কার্যক্রম চলছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত করা হয়েছে। শনিবার গণতান্ত্রিক ছাত্র শক্তির অফিসিয়াল পেজে ঘোষণা দেওয়া হয়। নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ এই কমিটির দায়িত্বশীল পদে ছিলেন। নাহিদ ছিলেন কেন্দ্রীয় মহাসচিব এবং আসিফ ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক। বিষয়টি জানতে চাইলে সংগঠনটির আহ্বায়ক আখতার হোসেন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে গণতান্ত্রিক ছাত্র শক্তির স্বনামে সক্রিয় ছিল না এবং আমাদের ফেসবুক পেজেও আমরা কোনো ধরনের প্রেস রিলিজ দেইনি। আমাদের দুজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল সরকারের উপদেষ্টা হন এবং ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কি হবে তা নিয়ে আলোচনা শুরু হয়। এরই পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিই যে গণতান্ত্রিক ছাত্র শক্তির কমিটি ভেঙে দেওয়া হবে এবং সব ধরনের কার্যক্রম স্থগিত করা হবে। তিনি বলেন, মূলত আগামীতে ছাত্র রাজনীতির প্যাটার্ন কি হবে তার উপরেই গণতান্ত্রিক ছাত্র শক্তির কার্যক্রম নির্ভর করছে এবং তখন যারা দায়িত্ব পালন করতে চাইবেন তারাই এই সিদ্ধান্ত নেবেন।
গণতান্ত্রিক ছাত্র শক্তির 31 সদস্যের কমিটির অনেকেই বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহ সমন্বয়ক পদে আছেন। সংগঠনটির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক সমাজসেবা সম্পাদক Akhtar Hossain. Desk report, Samakal.
Doctor Yunus সরকারের ব্যর্থতার সুযোগ নিয়ে তারেক রহমান কি নতুন কোনো ঘোষণা দিতে যাচ্ছেন? এই প্রশ্নটা সামনে আসাটা স্বাভাবিক একটা খবর। দেশ গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান, বিএনপির নেতারা এটা জানাচ্ছেন। খবরটা একটু দেখি, তারপর আমরা বিশ্লেষণ করব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে 15 সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে 14-15 সেপ্টেম্বর সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে তিনি কথা বলেন। এই কথাটার তাৎপর্য অনেক। দেখেন, এখন দেশ গঠনের কাজ তো তারেক রহমানকে কেউ দেয়নি। তারেক রহমান দল গঠন করবে, দেশ গঠন কি করবে? তার দলকেই তো ঠিক করতে পারছে না। চাঁদাবাজ, লুটপাটকারী, নিজেদের মধ্যে মারামারিকারী, এদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আর দেশ গঠনের কোনো ম্যান্ডেট কি তারেক রহমানকে জনগণ দিয়েছে, বা যারা গণঅভ্যুত্থান করেছে তারা কি দিয়েছে? দেশ গঠনে বিএনপির যে কাজ বা যা করার সেটা তো বিএনপি ক্ষমতা আসতে পারলে তারপর। এখন পরিকল্পনার কথা বলতে পারে জাস্ট, কিন্তু তারপর এই ধরনের কথাটা কেন? এটা তো বলার কথা না। দেশ গঠনে নতুন বার্তা দেবে, নতুন বার্তা দেওয়ার তারেক রহমান কে? দেশ গঠন বা সংস্কার কিভাবে কি হবে এটা মূলত অন্তর্বর্তীকালীন সরকারের কাজ। এটা ডক্টর ইউনূস যদি বলতেন দেশ গঠনে নতুন বার্তা দেবেন ডক্টর ইউনূস, তাহলে এটার একটা দিক ছিল। কিন্তু তারেক রহমান নতুন বার্তা দিবেন কেন? হ্যাঁ, এটা আমরা মনে করি তারেক রহমান একটা সুযোগ নিতে পারেন, বিএনপি একটা সুযোগ নিতে পারে। ডক্টর ইউনূস সরকার কিছু কিছু বিষয় এখন পর্যন্ত যথেষ্ট ব্যর্থ। যেমন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঠিকমতো গ্রেপ্তার করা হচ্ছে না, বড় বড় অপরাধীদের গ্রেপ্তারের কোনো খবর নেই, বিচার কার্যক্রমে অত্যন্ত স্লো গতি, আওয়ামী লীগের উল্লেখযোগ্য কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং ভয়ানক অনেক অপরাধী ভারতে পালিয়ে গেছে, কেউ বেলজিয়ামেও পালিয়ে গেছে, বিদেশে পালিয়ে গেছে ধরা পড়ার পরও। সেনাবাহিনীও কিন্তু এ বিষয়ে কোনো ক্লিয়ার জবাব দিচ্ছে না। এবং এখনও এটা একটা ব্যর্থতা যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের জন্য কোনো সুখবর আমাদের কাছে নেই। এবং আরেকটা দিক যে প্রশাসনে এখনো রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ আছে, পুলিশে আওয়ামী লীগ আছে। একটা কথা আপনাদেরকে জানাই, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কিছু তরুণ অ্যাক্টিভিস্টকে মোটামুটি যথেষ্ট হেনস্থা করেছে গতকালকে পুলিশ। ভারতের পক্ষ হয়ে পুলিশ এখনো ঢাকার রাজপথে শিক্ষার্থীদের সাথে তর্ক করেছে।
এবং গায়ে হাত তুলেছে, মার দেওয়ার চেষ্টা করেছে। এর মানে পুলিশে ঢাকায় দায়িত্ব পালন করে বিভিন্ন জায়গায় ভারতের দালালের অভাব নেই। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। এই যে ডিসি পুনর্নিয়োগ দেওয়া হয়, ঘুরে ফিরে দেখা যায় যে আবার সে আওয়ামী লীগের সুবিধাভোগীরা। এবং এই সরকারের মধ্যে আওয়ামী লীগকে ঐতিহ্যবাহী দল বলা, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করতে চাওয়া, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার মতো লোকও আছে, এজন্য কথাবার্তা বলে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, এর পক্ষের লোকও আছে। এরকম কিছু কিছু জায়গায় অন্তর্বর্তীকালীন সরকারের মারাত্মক ব্যর্থতা, যেটা বিপ্লবের স্পিরিটের সাথে কন্ট্রাডিক্টরি। তো এই সুযোগগুলো বিএনপি বা তারেক রহমান নিতে পারে। এই ব্যর্থতার সুযোগ নিয়ে তারেক রহমান ঘোষণা দিতে পারে যে আমরা এগুলো মানে জনগণ কিন্তু আওয়ামী লীগের লোকজন খুব দ্রুত বিচার চায়, জেলায় জেলায় ট্রাইব্যুনাল চায় ইত্যাদি।
অন্তর্ভুক্তির জন্য।
জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশন শুরু হয়েছে। এতে অংশ নেবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাধারণ অধিবেশনে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ওই সময় মোদীর সঙ্গে সাইড লাইনে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের।
Have any politics left? I mean, there's only.
তবে তাতে ভারতের প্রধানমন্ত্রী এতটা আগ্রহী নন বলেই মনে করছেন বিশ্লেষকেরা। এর কারণ কি? দুই দেশের সম্পর্কই বা কোন পথে যাচ্ছে? বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক এখন তলানিতে, এমনটাই বলছেন বিশ্লেষকেরা। ছাত্র জনতার আন্দোলনের তোপে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই বিরূপ সম্পর্কের শুরু। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে শতাধিক মামলা রয়েছে। তাকে দেশে আনার ব্যাপারে অন্তর্বর্তী সরকার ইতিবাচক বার্তাই দিয়েছে। তবে ভারত তাকে ফেরত দেবে কিনা সেটি বড় প্রশ্ন। এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা চলছে। তবে এতে মোদী তেমন আগ্রহী নন বলেই মনে করছেন বিশ্লেষকেরা। তারা বলছেন, বৈঠকে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার ব্যাপারে আলোচনা উঠতে পারে। এছাড়া সীমান্ত হত্যা নিয়েও আলাপ হতে পারে। এজন্যই মোদী বৈঠক করতে চাচ্ছেন না। এ ব্যাপারে ওয়াশিংটনের the Wilson সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টকে বলেন, দুজনের আলোচনায় সবচেয়ে বেশি গুরুত্ব পেতে পারে শেখ হাসিনার ভারতে অবস্থান। মোদী যদি বৈঠক করেনি তাহলে এই ইস্যুর সামনে পড়তেই হবে, তিনি চাইলেও এড়িয়ে যেতে পারবেন না। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে গত জুলাইয়ে বাংলাদেশের বিভিন্ন রাস্তায় ব্যাপক আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। আন্দোলন দমাতে মাঠে নামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ক্ষমতাসীন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বলছে, জুলাই ও আগস্টের ৫ তারিখ পর্যন্ত বাংলাদেশে বিক্ষোভে ৬ শতাধিক নিহত হয়েছে। সেসব হত্যাকাণ্ডের জেরে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হচ্ছে।
শেষমেশ ওই আন্দোলন পরিণত হয় সরকার পতনের দাবিতে জনবিক্ষোভে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাস্তায় নেমে আনন্দ উল্লাস করে ছাত্র জনতা। ৮ আগস্ট দেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস। এর মধ্যেই শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়ে আসছে ছাত্র জনতা। এ ব্যাপারে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রোববার জানায়, বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যর্পণ করার চেষ্টা করছে তারা। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট বলছে, প্রাথমিকভাবে মনে হয়েছিল শেখ হাসিনা কিছুদিন ভারতে থেকে এরপর অন্য কোনো দেশে চলে যাবেন, কিন্তু যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে যাওয়ার কোনো সুযোগ এখনো পাননি। এমনকি সংযুক্ত আরব আমিরাতেও যাওয়ার পথ খোলেনি।
অবশেষে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলো আসিফ ও নাহিদ, যা বললেন আসিফ নজরুল। এবার গতকাল বুধবার 11ই সেপ্টেম্বর রাত আনুমানিক 11টার দিকে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করল শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। পদত্যাগের কারণ হিসাবে গোপন সূত্রে পাওয়া বাংলাদেশকে সংস্কার করতে তারা অক্ষমতা ঘোষণা করেছেন। এরপরে তারা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। গতকাল বুধবার রাত আনুমানিক 11টার দিকে এই দুই সমন্বয়ক পদত্যাগ করেন। এদিকে আসিফ নজরুল জানান, এদের এখনো অনেক কিছু শিকার আছে। আমি একজন শিক্ষক হয়ে বলছি যে আসিফ আহমেদ ও নাহিদ ইসলাম আগে দেশকে সংস্কার করা শিখে আসুক, এরপরে না হয় তাদের আমরা উপদেষ্টা পদে আবার নিয়োগ দিব। এদিকে শিক্ষক আসিফ নজরুলের কথায় এই দুই উপদেষ্টা গতকাল পদত্যাগ করেন। গোপন একটি সূত্র এ খবর রুবেল বি নিউজকে নিশ্চিত করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। 18 জুলাই 1998 সালের তিনি ঢাকায় জন্মগ্রহণ করেন। বাংলাদেশি আন্দোলনকর্মী, ছাত্রনেতা ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, যার মাধ্যমে তিনি 2024 সালের সংগঠিত কোটা সংস্কার আন্দোলন ও অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সাবেক সভাপতি। অন্যদিকে মোহাম্মদ নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ নাহিদ ইসলাম হলেন একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা।
তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন এবং সফল হন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।